নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার, আর রবিবার মানেই তো ওই যে বলেইছি মাঝে মধ্যে একটু ঘুরু ঘুরু করার দিন। আজ না কয়েক সপ্তাহ পর আবার একটু বেরোচ্ছি। সকাল এখন ওই 11:30 মতো বাজে, আর বাড়ি থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম দুজন মিলে। বাড়ির সামনেরই বাস স্ট্যান্ডটা থেকে বাস ধরে এখন বাসে করে যাচ্ছি। বাসে উঠেই বাসের উপরে সিটে চলে এসেছি, যাতে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যেতে পারি। যাই হোক, এখন দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি আর ছোট্ট করে আপনাদের সাথে একটা গল্প করি চলুন। আজ কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি। আজ না দিনটা খুব স্পেশাল দিন। আজ আমার এক বান্ধবীর সাথে দেখা করতে যাব। ইউটিউব যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম এটা তো আগেও জানতাম, কিন্তু এই প্ল্যাটফর্মে যে এত সুন্দর একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হবে এটা কিন্তু কোনো দিন ভাবতে পারিনি। হ্যাঁ, এবার বলি এত সুন্দর একটা বন্ধুত্বের সম্পর্ক কিভাবে আমাদের তৈরি হলো। আমি ইউটিউবে ভিডিও বানানো শুরু করেছি দীর্ঘ 6 মাস হলো। অনেকেই অনেক কমেন্ট, অচেনা চেনা মানুষরা কিন্তু কমেন্ট করেছে। একদিন মানে আজ থেকে 1.5 মাস মতো আগে একটা কমেন্ট আসে, তার পরিবর্তে আমিও আবার কমেন্টে রিপ্লাই দিই, তার পরিবর্তে আবার সে কমেন্টে রিপ্লাই দেয়। এই করতে করতে একটা ভিডিওর মধ্যে বেশ অনেকগুলো কমেন্টে আমরা কথা বলি। তারপরে কমেন্ট থেকে শুরু হয়, তারপরে ফেসবুকে আলাপ, সেখানেও আমরা প্রায় অনেক দিনই ফেসবুকের মাধ্যমে কথা বলা শুরু করি। আর তারপরেই আসে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের পরে আসে ফোনের কল, তারপরে আসে ভিডিও কল। এই করতে করতে আমাদের বন্ধুত্বের গাঢ়ত্বটা কিন্তু বেশ অনেক হয়। আর তারপরেই ঠিক হয় আমরা চারজন মিলে আমরা একটা জায়গায় দেখা করব। আজ না সেই দিন। আর কথা বলতে বলতে কিন্তু চলেও এসছি। এখন আমরা এখানে ওদের জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছি।
আজকে না খুব একটা স্পেশাল দিন। আমার এক বান্ধবীর সাথে পরিচয় হয়েছে এখানে এসেই, আর আজকে তাদের সাথে ফার্স্ট মিট করব আমরা দুজন। আর ওরা দুজনও আসছে এখন, ওরা ট্রাম থেকে নেমে পড়েছে, আমরা বাস থেকে নেমে, মানে আমাদের দুজনের বাড়ি দুই দিকে, তো আমরা একটা মিডল জায়গায় মিট করছি ক্রয়ডনে। এখানে একটু কিছু কাজ টাজও আছে, শপিং করা ওদেরও আছে, ওরা, আর তার জন্য আমরাও ভাবলাম যে ঠিক আছে এটা মাঝখানে জায়গায় মিট করা যাক, আর দেখাও হবে, শপিং হবে, বাজার দোকান হবে, সব কিছু হবে। তো আমরা সেই প্রাইমার্কের সামনে দাঁড়ালাম আর দেখলাম যে এখানে একটা চেনা জায়গা, মানে চেনা বলতে ওরাও প্রাইমার্ক বললে একদম ওরাও আসতে পারবে চিনে, আর আমাদের তো চেনা এখানটা আছেই।
হুম।
তো এরপরে এক এক করে এক একটা দোকানে যাও।
দেখো কি সব আসছে যেন।
জায়গা দাঁড়িয়ে। এইটা হচ্ছে স্কটল্যান্ডের এ, ঠিক আছে? ওরা মনে হয় এরই পিছনে পড়ে গেছে।
এখন আমরা ওদের জন্যেই দাঁড়িয়ে আছি। আর দাঁড়িয়ে থাকতে থাকতেই দেখলাম বিশাল একটা লাইন যাচ্ছে যারা মার্চ করতে করতে। বেশ ভালো লাগলো ব্যাপারটা। ইউকেতে আসার পর এরকম ব্যাপার প্রথম দেখলাম। তো এখন আমরা দাঁড়িয়ে আছি আর মনে আমার এটাই মনে হচ্ছিল যে ওর সাথে যেন আমার বহু দিন আগেকার সম্পর্ক, ছোটোবেলার বান্ধবীর সাথে যেন মনে হচ্ছে দেখা করছি অনেক দিন পর, কিন্তু তা তো একদমই নয়। ওর আর আমার বন্ধুত্ব সবে 1.5 মাস, কিন্তু মনে হচ্ছে কত বছরের সম্পর্ক।
ঠিক আছে, ওই তো আসছি।
কোথায়?
আমি অরিজিৎকে দেখে বুঝতে পেরেছি, নামটা অরিজিৎ তো।
আর এই যে সেই আমার বন্ধু। না না না, আমাদের অনেক দিনের আশা আজ পূর্ণ হলো, বলো।
একদম একদমই তাই। অনেক দিনের একটা মানে কি বলবো একটা প্ল্যানিং হচ্ছিল যে কবে হবে কবে হবে, কিন্তু সেটা তো হচ্ছিল না, মানে যে কোনো রকমের আমাদের কিছু প্রবলেম বা যেহেতু শ্রয়ী ওয়ার্কিং, দুজনেই ওরা ওয়ার্কিং, তো যার ফলে একটা কিছু টাইমের একটা মিসম্যাচ হচ্ছিল।
তুমি আর কদিন পরে ওয়ার্কিং হয়ে যাবে।
Okay, hope for the best. আর হ্যাঁ, আমার যখন এত মিষ্টি বান্ধবী আমাকে বলছে তখন নিশ্চয়ই তো দেখা যাক কি হয়। আর আজকে কিন্তু আমরা ভীষণ এনজয় করছি, তো সেটা তো তোমরা আশা করি বুঝতেই পারছো, দুজনে একদম সেম সেম, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট, ড্রেস ট্রেস পরে একদম আমরা ট্রায়াল রুমে এই যে চলে এসেছি।
হবে হবে।
তো চলো তোমরা দেখতে থাকো। আর বেশি
এই যে এটাই সেই হাসি খুশি বান্ধবী। সত্যি ও না ভীষণ হাসি খুশি আর ভীষণ মিষ্টি একটা মেয়ে। যেমন ও হাসতে ভালোবাসে, তেমন ওর ব্যবহার, তেমন ও সরল। যাই হোক, এত কম দিনের মধ্যে এত ভালো বন্ধুত্বের সম্পর্ক হয়ে যাবে সুদূর প্রবাসে এসে সত্যিই কিন্তু ভাবতে পারিনি। প্রাইমার্কের এই থার্ড ফ্লোরটা শুধুমাত্র বাড়িঘর সাজানোর জিনিস। এত সুন্দর লাগছিল, যেহেতু সামনে ক্রিসমাস আসবে তো চারিদিকে ক্রিসমাসের বাড়ি সাজানোর জিনিস। যেহেতু আমাদের বাড়ি এখানে একদমই সামান্য ছোট বাড়ি, তো আমি আর কিছু সাজানোর জিনিস নেব না, কিন্তু কোনোদিন যদি বড় বাড়ি এখানে থাকে তো তখন না ভেবেছি এত সুন্দর সুন্দর জিনিস সাজাবো বাড়িতে। চারিদিকে ক্রিসমাসের সাজানোর জিনিসপত্র দেখে খুব ভাল লাগছিল। ইউকেতে আসার পর এটাই আমার ফার্স্ট ক্রিসমাস, তো আমার কাছে না অনেক কিছুই নতুন। নতুন কেন বলছি যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ক্রিসমাসের জন্য, সেটা তো আমার আগে জানা ছিল না, এটা একদমই আমার কাছে নতুন। সত্যি চারিদিকটা ক্রিসমাসের জিনিসপত্র, পুরো গোটা ও থার্ড ফ্লোরটা ক্রিসমাসেরই শুধু জিনিসপত্র। চারিদিকে দেখুন শুধু ক্রিসমাসের জিনিস। আর এত সুন্দর লাগছিল, খাবার প্লেট থেকে, কাপ থেকে, বাড়িঘরের নানান রকম সাজানোর জিনিস, সব কিছু ক্রিসমাসের জন্য। এদের কাছে ক্রিসমাসটা প্রচণ্ড স্পেশাল, সারাটা বছর এরা অপেক্ষা করে এই ক্রিসমাসের জন্য। জানেন, এটাও আমি শুনেছি এখানকার মানুষরা ক্রিসমাস আসার 3 থেকে 4 মাস মতো আগে থেকে তারা টাকা জমায়, কারণ তারা ক্রিসমাসে যাতে অনেক অনেক কিছু কিনতে পারে, তাদের আত্মীয় স্বজনদের, প্রিয়জনদের গিফট দিতে পারে। আমার কাছে এই জিনিসগুলো খুবই নতুনত্ব, তাই জন্য খুঁটিয়ে খুঁটিয়ে সব জিনিসপত্রগুলোকে দেখছিলাম। বেশ ভালো লাগছিল নতুনত্ব জিনিস দেখতে। আমাকে তো ও বলছে চলো এবার যাওয়া যাক, আমি বলছি দাঁড়াও আর একটু দেখে নিই, নতুনত্ব জিনিস বেশ ভালো লাগছে। দেখুন কত ধরনের জিনিস পাওয়া যায়, খাবার ম্যাট, কাপ, ডিশ, কত সুন্দর লাগছিল ব্যাপারগুলো, আমার তো ভীষণ ভাল লেগেছে। বেশ অনেকক্ষণ কিন্তু প্রাইমার্কে কাটালাম। এবার না আমাদের বরগুলো বলছে যে চলো এবার বেরোনো যাক, তাই জন্য এবার বিলটা করিয়ে আমরা চারজন মিলে আবার বেরিয়ে পড়ব। যে একটা দুটো জিনিসপত্র আমরা কিনেছি সেগুলোর তো বিল করাতে হবে, তাই জন্য ওরা চলে গেল বিলিং কাউন্টারে বিল করতে, আর আমরা দুজন মিলে আবার একটু এটা ওটা দেখছিলাম। যাই হোক, এবার কিন্তু বেরোতে হবে, বেশ অনেকটা টাইম হয়ে গেছে।
আমরা প্রাইমার্ক থেকে বেরোলাম, আর শপিং টপিং হলো, আমরা চারজন মিলেই করলাম শপিং।
কতক্ষণ ছিলাম আমরা? ছিলাম কিন্তু মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টা।
হ্যাঁ,
কিন্তু 3 ঘন্টায় কিন্তু এরকম কিছু ভাবার দরকার নেই যে আমরা 300খানা জিনিস কিনে ফেলেছি। দুটো কি তিনটে জিনিস কিনেছি, চারজন মিলিয়ে 3-4টে জিনিস কেনা হয়েছে।
এক্স্যাক্টলি।
আর
তো সেগুলো তো পরে দেখানো হবে গানে।
তারপরে এখন বেরোলাম।
হ্যাঁ,
বেশিটা টাইমই আমরা একটুখানি আড্ডা মারলাম, এই এটা ওটা সেটা করলাম, করেই কেটে গেল।
ফটো সেশন হলো, হ্যাঁ একদম।
আর এখন নেক্সট দোকানে ঢোকা হচ্ছে।
হ্যাঁ,
আর এবার আমরা চলে যাচ্ছি ক্রয়ডনের সবচেয়ে বড় শপিং সেন্টারে। এটা না ওদের কাছে প্রথমবার, তো আমরা চারজন মিলে এখন ওখানেই যাচ্ছি।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এখন কোথায় যাবে বলো?
দেখা যাক, সুপার ড্রাইটা আগে ঘুরে নিই, তারপর তো চুল কাটতে হবে, আরো কিছু শাকসবজিও কিনতে হবে।
হ্যাঁ,
ওই দোকানগুলো আবার তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, সবই শেষ করতে হবে, অনেক কিছু আছে।
এখন আমরা সুপার ড্রাইতে ঢুকবো।
ক্রয়ডন যখন এলামই তখন ভাবলাম তাহলে এই দোকানটা একবার ঘুরে যাই। এই দোকানে আগেও এসছি কিন্তু কেনার মতো আর সুযোগ হয়নি। আজ না একটু জ্যাকেট ট্যাকেট দেখছি। ইউকের খুব ভালো একটা ব্র্যান্ড হচ্ছে সুপার ড্রাই। এখানকার জ্যাকেট, সোয়েটার সব কিছুই একটু দামি হলেও ভীষণ ভালো। তাই জন্য আসার পর থেকেই আমার ইচ্ছা ছিল এখানকার একটা জ্যাকেট কেনার। তো সামনে তো অ্যানিভার্সারি চলেই এসছে, আমি ভাবলাম যে ওকে অ্যানিভার্সারিতে একটা তাহলে জ্যাকেট ভালো দেখে দেওয়াই যাক। তো আমরা না কয়েকটা পরে দেখলাম, মানে আমি না ও কয়েকটা পরে দেখলো, কিন্তু ঠিক মনের মতো হচ্ছিল না। বেশ দাম দিয়ে কিনবো, তারপরে যদি মনের মতো না হয় সেটা না ভালো লাগবে না। তো তার জন্য আজ না আর এখান থেকে কিনলাম না। আমরা ভাবছি কোনো একটা অন্য আউটলেটে গিয়ে দেখব যে আরও ভালো কিছু পাওয়া যায় কি না। তো আজকে আর এখান থেকে কিনলাম না। তিন চারটে মতো পরে দেখলো, কোনোটাই ওর কিছু না কিছু ফল্ট লাগলো, মানে পছন্দ ঠিক মনের মতো হলো না। তাই জন্য আজ না আর কিনবো না, এবার না অন্য দোকান যাওয়ার পালা। যাই হোক, আজ হলো না, পরে কোনো না কোনো সময় হবে। সুপার ড্রাই থেকে বেরিয়েই আমরা সোজা চলে এলাম এই মাছের দোকানটায়। আপনারা তো আগেও অনেকবারই দেখেছেন আমরা ক্রয়ডন আসলে এই মাছের দোকানটায় প্রত্যেকবার আসি। এখানে খুব তাজা মাছ পাওয়া যায়, তো তার জন্য যতবারই আসি এখান থেকে একটু মাছ কিনি। বিকেল কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেছে আর আমাদের কিন্তু ভীষণ পরিমাণে খিদে পেয়েছে। তাই জন্য কাছে ধারে যেই রেস্টুরেন্টটা ছিল সেখানেই ঢুকে পড়ছি। দেখা যাক কেমন কি হয়। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা তো ছিল বেশ ভালো, এবার খাবার কীরকম কী আসে সেটাই দেখার পালা। খাবার কিন্তু ওরা অর্ডার দিয়ে দিয়েছে আর এখন আমরা ওয়েট করছি খাবারের জন্য, কখন আসে খাবারটা। ভীষণ পরিমাণে খিদে পেয়েছে।
এখন আমরা খাওয়া দাওয়া করতে এসেছি। প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে ক্ষুধার্ত আমরা চারজনেই। সারাদিন সারাদিন মানে মার্কেটিং হলো, ঘোরাঘুরি হলো, অনেক মজা হলো, গল্প হলো।
ভীষণ রকম অনেক মজা হলো, গল্প হলো, আড্ডা হলো, অনেক কিছু
আর মার্কেটিংয়ের থেকেও বেশি হয়েছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা, মানে এখানে এখানে না, ওখানে না, এখানে না, সেখানে না, এই ব্যাপারটা খুব, হ্যাঁ নকরাবাজি বেশি হয়েছে।
নখরাবাজি বেশি হয়েছে আর কি। তো ফাইনালি আমরা তো এখন এসে গেছি। এই যে তোমাদেরকে যেরকম দেখালাম, মানে ও দেখালো অবভিয়াসলি, ক্রিসপি দোসা আমরা এসেছি। তো আমাদের মোটামুটি অর্ডার দিয়ে তো একটু ওয়েট করতে হবে, বাট পেট তো মানছে না, আমরা এতটাই টায়ার্ড আর এতটাই হাংরি, তো বোথ ফিলিং ইনসাইড কাজ করছে আমাদের। তো এই হচ্ছে ব্যাপার। তো এই দুজনে বসে আছি আর ওরাও আছে এখানে।
হ্যাঁ,
তো চলো, <laughs> ইয়েস, একদম একদম।
ভীষণ পরিমাণে আনন্দ হচ্ছে এখনো অবধি, পরেও হবে।
তো চলো দেখতে থাকো।
অনেকক্ষণ অপেক্ষার পর কিন্তু খাবার অ্যাটলিস্ট চলেই এসছে। আমরা তিনজন খাচ্ছি ছোলা ভাটুরে আর ও খাচ্ছে মশালা ধোসা। যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করে নিই আর তারপরে আবার দেখা হচ্ছে। আমাদের কিন্তু লাঞ্চ করতে করতে প্রায় বিকেল হয়ে গেছিলো আর ভীষণ পরিমাণে চারজনেরই খিদে পেয়েছিল। যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে না আবার কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, আড্ডা মারলাম চারজন মিলে, আর তারপরে আবার আর একটা দোকানে ঢুকে পড়লাম, কারণ আমাদের আবার মনে হচ্ছিল কিছু খাওয়া যাক, কারণ খিদেটা না ঠিক মন মতো ভরেনি। তো তার জন্য আবার চলে এলাম আর একটা দোকানে। এটা একটা পাকিস্তানি দোকান, আর এই দোকানটায় বিশেষত নানান ধরনের চাট পাওয়া যায়। কত ধরনের চাট এখানে পাওয়া যায়, এখানে না আসলে হয়তো জানতেই পারতাম না। প্রচুর রকম এখানে আইটেম আছে। তো সেটাই আমরা এখন ভাবছি যে কোনটা নেব আর কোনটা নেব না, কোনটা ভালো হবে কোনটা কীরকম হবে, এটা ভাবতে ভাবতেই অনেকক্ষণ টাইম চলে গেল। এখানে এত রকম চাট দেখে একদম কনফিউজ। তো এত রকম সিঙ্গারা দেখে ভাবলাম ফার্স্ট একটা চিকেন সিঙ্গারা চাট অর্ডার করা যাক, আর তারপরে আর একটা অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে পাপড়ি চাট। দুটোই দেখতে তো হেব্বি লাগছে আর খেতেও কিন্তু খুব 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 ভালো ছিল। যাই হোক, এখন আমরা খাবার কিন্তু খাওয়া শুরু করেছি। আর ওরা নিয়েছিল একটা চিকেন বিরিয়ানি আর একটা চিকেন সিঙ্গারা। আমরা কিন্তু সবাই ভাগযোগ করেই খেলাম।
সন্ধ্যে স্ন্যাক্স ট্যাক্স খেয়ে বেরোলাম। খুব ভালো ছিল দোকানটা। এটা একটা পাকিস্তানি দোকান, ওই চাট ঠাটের দোকান মেনলি, নানান রকম চাট ঠাট পাওয়া যায়। ভীষণ ভালো ছিল, তাই না বলো? খুব সত্যি খুব ভালো ছিল মানে দোকান।
বড়িয়া। না সিরিয়াসলি খুবই ভালো ছিল, খুব টেস্টি ছিল। অ্যাকচুয়ালি পাকিস্তানি শপে যেটা হয়, এরা মোটামুটি আমাদের ইন্ডিয়ান টেস্টের কাছাকাছি বানাতে পারে, বেশ সুন্দর একটু স্পাইস লেভেলটা বোঝে এরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বেশ ভালো ছিল, খুব টেস্টি ছিল, মানে একটু চটপটা টাইপ খেলাম আর কি। সো দারুণ দারুণ, টক মিষ্টি ঝাল
খুব ভালো খেয়েছি। এখন তো এখন বেরিয়ে একটুখানি ঘুরবো একটু, তারপরে বাড়ির পথে রওনা দেবো দুজন দুদিকে।
একদম।
এই যে দাদা, ও সবাই আছে। এখন আমরা দুজন দুজনকে ছেড়ে দুজনের বাড়ির দিকে রওনা দেব, তাই তো?
একদম, বাই।
বাই।
ঘড়ির কাঁটার সময় হচ্ছে এখন প্রায় 5:45। আবার দেখা হবে।
হ্যাঁ,
আজকে ভীষণ মজা করেছি, সবটা তোমাদের দেখতে হবে শ্রেয়ের ব্লগে। একদম সবাই নজর রাখবে, কেউ কিন্তু স্কিপ করবে না।
তো এই যে লাস্ট এই দোকানটায় কিছু কেনাকাটা হলো, এখন বাড়ির পথে রওনা দেবো।
ফ্রন্ট ক্যামেরাই করে।
সারা দিনটা হাসি, মজা, আনন্দ, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, কেনাকাটা এই করেই কেটে গেল। কিভাবে যে নিমেষের মধ্যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। কথাতেই তো আছে, ভালোর পরে খারাপ না আসলে আবার ভালোটা কি করে আসবে। যাই হোক, আজকের দিনটা কিন্তু ভীষণ ভীষণ ভালো কেটেছে। আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনি, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার YouTube channel Bong in England সবাই একটু প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। টাটা।